আমরা চাই যে সর্বনিম্ন দামে সবচেয়ে ভালো পণ্যটা যাতে আপনার হাতে চলে যায়। আবার বলতেছি, আমাদের চাও একটাই, সর্বনিম্ন দামে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আপনাদের হাতে চলে যায়। আসসালামু আলাইকুম, JawadZihadGarments এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের এই চ্যানেলটি নতুন। আমরা আসলে ইব্রাহিম যে নামটা আর JawadZihadGarments, garments মানে এখান থেকে ফেব্রিক্স দিয়ে কাপড় তৈরি হবে, অর্থাৎ মেক হবে আর সেল হবে ইব্রাহিম যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডিং এ। তো আমাদের নিয়ত আছে ইনশাল্লাহ খুব দ্রুতই অনলাইনে আমাদের স্বাভাবিক যে কার্যক্রম, এই কার্যক্রম চালু থাকবে। প্লাস আমাদের শোরুম নিয়ে কথা চলতেছে, যদি শোরুম হাতে পেয়ে যায় ইনশাল্লাহ শোরুম উদ্বোধনের সময় আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। আপনারা আমাদের শোরুমে গিয়েও কিনতে পারবেন আর অনলাইন থেকেও অর্ডার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা চাই যে সর্বনিম্ন দামে সবচেয়ে ভালো পণ্যটা যাতে আপনার হাতে চলে যায়। আবার বলতেছি, আমাদের চাও একটাই, সর্বনিম্ন দামে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আপনাদের হাতে চলে যায়। আমরা একটা জিনিস মাথায় রাখবেন, এই সর্বনিম্ন কথাটা বললাম, অনেকে খুশি হয়েছেন যে হয়তো অনেক কম রাখবে, ব্যাপারটা এরকম না। দেখেন, প্রফিট মার্জিন অনেকে 500 টাকা করে, অনেকে 100 টাকা করে। তা আমার নিয়ত আছে ওই 100 টাকাই করার। কেন আমার এখানে অনেক কোনো খরচ নাই, আমার আপাতত শোরুম থেকে বিক্রি হচ্ছে না, যেহেতু আপনারা অনলাইন থেকে নিতেছেন, শোরুমের ভাড়াটা দিতে হচ্ছে না, স্টাফ ভাড়া দিতে হচ্ছে না, সরাসরি আমার থেকে অর্ডার করতে পারবেন। এখানে একটা পজিটিভ সাইড, এর কারণে আমি দেখা যায় আমার প্রফিট যেটা এতটুকু রেখে আমি দিতে পারবো। আরেকটা কথা হচ্ছে, সবসময় মাথায় রাখবেন, আমার থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, অনলাইন থেকে কিনেন অফলাইন থেকে কিনেন, ভালো জিনিস একটু দাম বেশি হয়, ভালো জিনিস কিছুটা দাম বেশি হয়। আবার এরকম না যে বাংলাদেশে চামড়া বিক্রি হয় 600 টাকা, এই বাংলাদেশে জুতা কিনতে হবে গিয়ে 3700 টাকা দিয়ে, এরকম ব্যবসা ইনশাল্লাহ আমি করবো না। আমি চেষ্টা করব আমাদের দেশ থেকে আমাদের দেশি পণ্য, আমি অবশ্যই বিদেশি পণ্যের মধ্যে যাবো না ইনশাল্লাহ। আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে চাই, আমাদের দেশকে ভালোবাসি। আমি আমাদের দেশের সবচেয়ে ভালো প্রোডাক্টটা সবচেয়ে কম দামে আমি আপনাদের কাছে ইনশাল্লাহ পৌঁছাই দিব। আপনারা JawadZihadGarments এর সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো করবেন, আর সবসময় আপডেট ভিডিওর প্রতি খেয়াল রাখবেন। যার যেটা চয়েস হয় বেশি বেশি অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।